নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো।
কয়লার পাহাড়।
আর যেহেতু picnic করব, সেই জন্য প্রথমেই পিকনিকের জোগাড় যন্ত্রণা তো করতেই হবে। সেই জন্য আমরা প্রথমেই গেলাম কয়লা আনতে, barbeque করবো যে। দেখছো তো কতগুলো কয়লা পড়ে আছে। অন্যদিকে পুকু দেখছি কয়লা এমন নেড়েছে যে হাত একদম কালো হয়ে গেছে।
5 কিলো নিচ্ছি। হ্যাঁ, হয়ে যাবে।
কয়লা নিতে গিয়ে এই ডগিটার সাথে পুকুর বন্ধুত্ব হয়ে গেছে দেখছি, কি সুন্দর নাড়ছে দেখো। আমিও কুকুরদের খুব ভালোবাসি, কিন্তু এইভাবে রাস্তার কুকুরদের নাড়তে আমি একটু ভয়ই পাই। আসলে কামড় খেয়েছি যে রাস্তার কুকুরের কাছ থেকে। তবে হ্যাঁ, যেই সমস্ত কুকুররা আমার কাছে এসে লেজ নাড়ায় তাদের আমি আদর করি। আর আমাদের বাড়িতেও 3টে কুকুর আছে, তবে তারা রাস্তার কুকুর না, একটা জার্মান শেপার্ড আর দুটো স্পিচ। আমি যখন বাড়ি যাব তখন তোমাদের দেখাবো।
এগুলোতে গুলায়।
আমাদের কয়লা নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাই। বাড়ি গিয়ে আবার তো সব কিছু রেডি করতে হবে। এই যে এটা আমরা ইট দিয়ে বানিয়েছি, এখানেই হবে barbeque, আর তার পাশে রেখেছি স্টোভ, এটাতে হবে খাসির মাংস মেন কোর্সের জন্য।
এটা কেমন গুটা?
মেনুতে কি কি হচ্ছে তোমরা তো জানোই, আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছো।
হ্যাঁ, খড়িগুটা, এই যে গু গু গোবর,
গোবর বলে এটাকে, গু নয়।
মানে গরুর।
যাকগে, গোবর গু করতে করতে তোমাদের বাকি জিনিসগুলোও দেখিয়ে দিই। এখানে আমরা ত্রিপল লাগিয়েছি, এখানে আমরা সবাই মিলে বসবো। রাত্রেবেলা তো ঠান্ডা পড়তে পারে, বয়স্ক লোক আছে, বাচ্চা আছে, ঠান্ডা লেগে যাওয়ারই চান্সেস বেশি। এই যে সিঁড়িটা দেখছো, এই সিঁড়ি করেই আমরা যাই চারতলার ছাদে।
মাখানো হয়ে গেছে, হয়ে গেছে।
কি কি দিয়েছে?
মশলা পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, জিরা, গোলমরিচ, শুকনো লঙ্কা গুঁড়ো।
দই দাও।
দই না, দই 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 নাই তো, দই লাগবে?
ওই তো দই, ওই তো
কই লবণ,
ওটা লবণ।
দই তো।
দই দিয়ে দেওয়া হয়ে গেছে ওই ইয়েতে, বারবিকিউতে।
বারবিকিউতে
রান্না হতে এখনও সময় আছে, কিন্তু আমরা আগেই মাংসটা ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আর শুধু মাংস না, বারবিকিউতে যা যা বানাবো সেইগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছি।
এটা হয় না, ডিমের খোসা, ওটা জ্বালিয়ে দিলে বলে মশা চলে যায়।
হ্যাঁ আছে তো, আছে।
কোথায় আছে?
কোথায়?
মশা তাড়ানোর জন্য ডিমের খোসা জ্বালানো হয়ে গেছে।
এটা বারবিকিউ এর মাংস।
একটু পরে দেখছি সাগ্নিকবাবু এসেছে বারবিকিউর মাংস নিয়ে।
কফি কোথায় রাখনি?
খাসির মাংস তো তোমরা দেখলেই, এটা হলো মুরগির মাংস। মুরগির মাংসটাও ম্যারিনেট করে রাখা হয়েছে।
এটা কত কিলো আছে? এটা কয় কিলো আছে?
চা আর কফির দায়িত্ব রয়েছে সাগ্নিকের। পোলাও বানাচ্ছে আমার শাশুড়ি মা, খাসির মাংস বানাচ্ছে মনু কাকু, আর barbeque র জন্য কম বেশি আমরা সবাই দায়িত্ব নিয়েছি। এখন barbeque কিভাবে হবে সেটারই ব্যবস্থা করা হচ্ছে।
কমে করে রাখো। হ্যাঁ,
একটা জায়গায় রাখ যেটা উঁচু না হয়।
কয়লা
নিচেই ফাঁকা আছে তো, এখানে রেখে দে।
এখানে দিলে আগুনটা এদিক থেকে ওদিকে যাবে।
হ্যাঁ, এবার পাটকাঠিগুলো সেট কর, নাহলে আর ঘুটা দিলে একটু ঘুটা দিতে পারিস। সব বুদ্ধিমানরা আমরা লাগাচ্ছি বুদ্ধি যে কি করে হবে।
পুকুর, সাগ্নিক, আমি আর সোমাদি, মানে হলো সাগ্নিকের মা, আমরা চারজন মিলে barbeque কিভাবে হবে সেটাতেই মাথা লাগাচ্ছি। অন্যদিকে মনু কাকু খাসির মাংসের জন্য আয়োজন করছে।
ঘুমাচ্ছে, ওই জন্যই তো আমি এখানে আছি, না তুমি নিচেই থাকতে।
দাঁড়া, ওটা উঠাও, ওর ভেতর তুলে দেবো। এটা তুলে দে না, হ্যাঁ মাঝখানটা উঠে রেখে দাও।
তোমাকে আগে কফি করে দিতে হবে, আলুটা ভেজে রেখে দিচ্ছি।
থাক, আমার পকেটে রাখো। আর একটু ঘুটে দেবো।
ওটা আস্তে আস্তে দিতে থাকবে।
শোলা দে, শোলা।
ও মা, কি সুন্দর।
দাঁড়া দাঁড়া,
দাঁড়া, খালি আগুনটাকে যাতে মেনটেন করা যায়।
নেট দিয়ে গোটা একটা করে দেবো। অত ভেঙো না, অত ভেঙো না, সামনে
হ্যাঁ,
না না, ওই সাইডটা দেবো। আরে ওটা আমরা জোগাড় করতে পারিনি।
একটা ঘোটা ওইখানে ভেঙে রাখ, ধরবে তবে।
এই তলটা পড়বো
এবার এই সাইড থেকে কয়লা অল্প করে দিতে পারো।
এখন না, কয়লা একটু এটা লাল হয়ে যাক তারপরে।
কয়লা এই পাটকাঠি একটু ঢুকিয়ে দেবে তোর দিকে। এই হাত দিয়ে করিস না, ইয়ে দেখো, এই যে এটা নে না, এটা নে, হ্যাঁ এটা দেখ ঢুকা।
এটা
ঘুটাতে মোটামুটি আগুন লেগে গেছে। এবার আমরা এক এক করে কয়লাগুলো
এই বন্ধ হয়ে গেল রে।
এ আমরাও পাবো, আমরা সবাই।
সাজিয়ে দিলাম। পুকু এমনভাবে ফু দিচ্ছে যে আমরা সবাই মজা করে বলছি যে এটা ড্র্যাগন।
ড্রাগন ফু,
ড্রাগন ফু।
নেটটা কই?
এটা তো ডগ ফু।
নেটটা তো ব্যাস ব্যাস, আর দিও না, আর কিছু দিও না, অল্প করে জ্বলতে দাও, জ্বালিয়ে দিও না,
ই দেখছিস
হুম আচ্ছা,
জ্বলে যাবে তখন। ধিমে ধিমে আর ধিমেতেই জ্বলে যাবে।
কি অপূর্বই লাগছে না দেখতে, কিন্তু আগুন যত সুন্দর দেখতে এর ফলাফল কিন্তু ততটাই ভয়ানক। এটা কিন্তু সবসময় মাথায়
কে আবার?
जीसस,
রাখতে হবে।
সে আবার ভাই?
अपन का भाई है वो।
বাবা, জিসাস বলে ভাই। হে ভগবান, হে ভগবান, জগন কি বলে না, জগন জগন্নাথন প্রেমানন্দন প্রভু।
अरे हे जी, हे अरे कृष्ण जगन्नाथ प्रेमानंदी,
ए हरिनाम कृष्ण जगन्नाथ प्रेमानंदी, ये क्या हुई?
पूरा गला तक पानी आ गया, गामछा भी चला गया।
গামছা भी খুল,
হ্যাঁ, গামছা भी खुल गया।
এটা কে বলে আবার?
এটা পুরো
ওটা ওর মধ্যেই আছে ইমা।
তাই?
মুন্ডায়।
হ্যাঁ, পুরোটা দেখোনি তাহলে। এটা আমরা।
আমার দুই দেওর কাম ভাইয়ের সাথে মজা করতে করতে আমরা কিন্তু আগুনটা খুব ভালো করে জ্বালিয়ে নিয়েছি। একটু পরেই আমরা barbeque করার জন্য বসে যাব।
খালি প্লেট।
একদিকে barbeque হচ্ছে, অন্যদিকে আমরা খাচ্ছি। ওমবাবু একটু আগে ঘুম থেকে উঠেছে, ওকে রেডি করে আনতে আনতে একটু সময় লেগে গেল। ওমবাবুর জীবনের প্রথম picnic কিন্তু এটাই। আমার পরিবারের সবাইকেই তোমরা চেনো, তাও আরেকবার বলে দিই। এই যে হাততালি দিচ্ছে সে হলো আমার পিসি শাশুড়ি বুনু পিসি, তার পাশে পিসোমশাই বুনু পিসির হাজব্যান্ড। টুলে যে বসে আছে সে হলো আমার শাশুড়ি মা, নিচে যে বসে আছে সে হলো সাগ্নিকের মা। আর এই যে বাচ্চা ছেলেটা, অন্য কাউকে না চিনলেও একে তো তোমরা চিনবেই, এ হলো ওম, আমার একমাত্র ছেলে। বয়স্ক লোক যিনি আসছেন টুপি পরে সে হলো আমার শ্বশুরমশাই, যে খাবার বিলি করছে সে হলো আমার কাকি শাশুড়ি। আমি তাকে ছোটো মা বলে ডাকি। এদিকে আছে পুকু, পুকু হলো আমার কাকা শ্বশুরের ছেলে, আর মাংস বানাচ্ছে মনু কাকু, আমার কাকা শ্বশুর।
এটা কি fish?
একটু পরে বনু পিসি barbeque তেও অংশগ্রহণ করলো। বনু পিসি বানাচ্ছে এখন মাছের barbeque. আমি আগে মাছের barbeque খেয়েছি, খেতে বেশ ভালো লাগে। তবে আমাদের বাড়ির অনেকেই আজ প্রথম মাছের barbeque খাবে। অন্যদিকে পনিরগুলোকেও ম্যারিনেট করে রাখা হয়েছে।
আবার ওটার উপর হামলাও, আবার চালাবে না।
এখন ওমবাবুর সব থেকে পছন্দের গান হলো আহা টামাটার। যখনই চলবে এমন হাসবে যে সব দাঁত দেখতে পাওয়া যাবে, দেখলেই তো তোমরা। আমরা এক এক করে মাছ, মাংস, paneer সব কিছুই রোস্ট করে নিচ্ছি। এই ঠান্ডার মধ্যে barbeque করতে কিন্তু বেশ ভালো লাগছে। আমরা বাড়ির সবাই মিলেই এই আগুনের পাশে বসে আছি আর chicken, paneer, fish সব কিছু রোস্ট করছি। বেশ মজাই লাগছে। পারলে তোমরাও ট্রাই করো, এটা কিন্তু একটা আলাদা ধরনেরই অনুভূতি।
মাথাটা তো।
কে?
মোটামুটি আরেকটু করো।
যে তেল ব্রাশ করছে সে হলো ডলি মাসি, আমার শ্বশুরবাড়ি আর বাপের বাড়ি দু তরফেরই রিলেটিভ। আমার শ্বশুরবাড়ির তরফ থেকে এক পিসিমার বৌমা আর আমার বাপের বাড়ির তরফ থেকে এক মামির বোন। অন্যদিকে ওমবাবুকে দেখো, সান্টা ক্লজ সেজে কীভাবে নাচছে, গোল গোল ঘুরেই যাচ্ছে। এত লোকজন দেখে কিন্তু ও খুব খুশি, সবাই চেনাশোনা আর সবাই ওমবাবুকে বড্ড ভালোবাসে। আমারও খুব ভালো লাগে সবার সাথে একসাথে এইভাবে picnic করতে।
এ।
লাল চা গোলমরিচ আছে, গোলমরিচের গুঁড়া।
ও
এই পিকনিকে ৭৬ বছরের বয়স্ক লোক থেকে শুরু করে ১.৫ বছরের বাচ্চা সবাই উপস্থিত আছে। তবে সব থেকে বেশি এনার্জি কার জানো তো? সব থেকে বেশি এনার্জি হলো এই ৭৬ বছর যে বয়স্ক লোকটা আছে তারই। তবে দ্বিতীয় আরেকজন আছে যার এনার্জি র্যাঙ্কিংয়ের দিক থেকে দ্বিতীয় নাম্বারে, সে হলো পিসোমশাই। যদিও পার্টি এখন ওইভাবে স্টার্ট হয়নি, একটু পরে তো নাচা কুদা বাকিই আছে। সবাই সবার মতন কাজ করছে আর ওমবাবু তার নিজের মতন কাজ করছে। এই যে কোথায় থেকে এই বালতিটা পেয়েছে, এই বালতিটা দিয়ে এবার খেলা শুরু। সাগ্নিক টুলের উপর বসে আছে, এবার ওর টুলটাও চাই, সাগ্নিককে টুলটা দিতে বলছে।
ওর সব চাই।
সবাই যখন নাচ করছে তো ভাবলাম আমি কেন বাকি যাই, তাই ওমবাবুকে কোলে নিয়ে আমি একটু একটু নাচতে শুরু করলাম।
দাঁড়াও, তিনটা মাথায় তিনটা কাপ।
তুই সুইচটা দেখছিস কিন্তু প্লাগটাতে কিছু লাগানো নাই, ওটা দেখছিস না।
সাগ্নিক,
আমি এনজয় করছি।
ও ওয়াশরুম।
বাথরুমে।
নাচো নাচো।
সবাই যখন ডান্স করতে ব্যস্ত তখন ওমবাবু ঝাঁটা আর বাদিদি, মানে হলো বালতি, এই দুটো জিনিস নিয়েই ব্যস্ত। ও নিজের মতন খেলেই যাচ্ছে। আর এরই মধ্যে আমি কয়েকটা ছবি তুলে নিয়েছি ওমবাবুর।
তেল আছে। এটা কি টুপি পরেছো তুমি?
পাট কাটিয়েছে, 2 বছরের বাচ্চার ফিট হয় ওর।
এটা বাদ দি। যা না দেখো।
দয়া করে ঝাড়া বাবা।
দিয়ে দাও, দিয়ে দাও ঝাঁটা। আয় মিষ্টু আসো।
নাচ হয়েছে, নাচবে।
আমি ঘুটে দিয়ে আসি, আমি ঘুটে দিয়ে আসি।
Excuses, excuses not allowed.
ঘুটে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে পিসুমশাই আর বাবা দুইজনেই খালি নাচছে। পিসুমশাই জগিং ডান্স। খাও, জল খাও বাবা।
Bro bro
এত ভারী বোতলে কি নাচা যায়?
কাট করে দিও, কাট কাট করে দিও।
জেঠু ভালো করছে ভাই,
হ্যাঁ,
জেঠু যথেষ্ট ভালো করছে।
অলরেডি তো ব্যালেন্স আছে।
নাও,
Let me show you how it is done.
গোল আছে।
ওই বোতলে মুখটা খোল, বোতলে মুখটা খুলে লাগা। হ্যাঁ বাবা,
এর খাওয়া হয়েছে?
হ্যাঁ।
মাংসটা তো গরম করতে হচ্ছে না,
এইদিকে মুখ করো বাবা।
আলাদাই কাঁপিয়ে দিল গানটা, জেঠু কাঁপিয়ে দিল গানটা।
এই আগুন লাগবে। কই?
অনেকক্ষণ ধরেই খুব মজা করলাম আমরা, অনেক নাচলাম, বাড়ির প্রত্যেকেই খুব এনজয় করলো আজ। এবার মেন কোর্সের পালা। তোমরা তো জানোই মেন কোর্সে আমাদের হয়েছিল পোলাও আর খাসির মাংস। ওমবাবুকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, বাকি সবার খাওয়া হয়ে গেছে, আমি আর কয়েকজন বাকি আছে। এবার আমরাই খেতে বসেছি। ডলি মাসি আমাকে খাবার দিচ্ছে। আজকের দিনটা খুব আনন্দের সাথে গেছে, তোমরাও খুব ভালো থেকো। আপাতত ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.